যে রোদ্র উঠে দুপুরবেলা, তো অনেক দিন ধরে ইচ্ছা করতেছে যে ঘরে ফুচকা বানাইয়া খাইতাম। তো ঘরে যদি ফুচকা বানাইতে যাই তাও এ জায়গা ফুরি, তো যার কারণে তোমরা দাদা ভাই আনছে একটা ফুচকার পাপড়ের প্যাকেট। তো এদিকে দেখো ফুচকাটি কি সুন্দর ফুচকাটি। তো হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ফুচকা বানিয়ে খামো, তো ভাবলাম তোমরা সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আজ ফুচকা কিন্তু আমি একলা খাইতাম না, আমার সাথে আছে তনুশ্রী, মাসিমণি, তোমরা দাদা ভাই। তো আমরা সবাই আজকে ফুচকা বানিয়ে খামো, তো দেখতে থাকো ভিডিওটা। মুখে সে জলাইয়া পড়তাছে। তো এত সুন্দর করে তাই সাজাইতেছে জানো নি, লাস্টে দিয়ে আরো দিয়ে লাইছে একটু লাল মরিচ, যাতে আরো জাল হয়। তো খাইতে কেমন হইব তো অবশ্যই তো মানে কমেন্টে তোমরা জানাই। আমরা তো খামো, তোমরা তো দেখতাছো ভিডিওটা, তো আমরা তো কমই কেমন হইছে, তো তোমরা কিন্তু দেখেই কইও যে কেমন হইছে ফুচকাটা বানানি। আর আমি শুধু কিন্তু পাপড়টাই বাজছি, আর সব কিন্তু ওইদিকে তনুশ্রী কিন্তু সব রেডি করছে। আর এদিকে মাসিমণি আয়া পড়ছে। আর মাসিমণি রইলো কিতা জানো নি, মাসিমণি রইলো জল কানা, মাসিমণি আলু আলু ভর্তা দিয়েছিল ফুচকা খা কোচ, এটার কোনো টেস্ট আছে নি? যাই হোক, সবাই মুখের রুচি তো এক না, যার যার মতো করে খাইতে ভালো পায়। তো আমি আর তনুশ্রী এদিকে খাওয়া শুরু করে দিছি। আর তোমরা দাদা ভাই কইতেছে আমি এখন আর খাইতাম না, আমি পরে খামো। তো যাই হোক, ফুচকার বাক কেউরে দেওয়ান যেত না, তোমরা দাদা ভাই যেটা খাইবো এটা না হয় আমি খাইলাম, ফুচকার বাক কেউরে দেওয়ান যেত না, অন্য কিছু দেয়ালাম, তরকারি টরকারি খাইলাম আমার বাগেরটা তুমি, কিন্তু ফুচকা কেউরে দিতাম না। তো যাই হোক বন্ধুরা, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর ফুচকা জানো নি, আমরা এতটি দেখো লইয়া বইছিলাম, আমরা তিনজনেই সেরা, আমরা তিনজনেই দেখো পুরা এক সারি ফুচকা মানে খালি করে লাইছি। তে কেমন ভাবে আমরা আজকে ফুচকা খাইছি এবার ভাবো। তো যাই হোক বন্ধুরা, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর কার কার মুখে জল আইছে এটা কিন্তু অবশ্যই জানাই। আমি কিন্তু ফুচকা খাইয়া সেরে লাইছি কবে, আর আজকে তোমরা আমি কিন্তু বয়স দিতেছি, কিন্তু বয়স দিতে দিতে আমার ওই স্বাদটা আমার মুখে আয়া পড়ছে, আর মুখে একদম জল আয়া পড়ছে, কিতা কইতাম জানো নি, মানে তোমরা আমি আর বয়স দিতে পারতাছি না। তা যাই হোক বন্ধুরা, টাটা, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে।